ইসলাম ধর্মাবলম্বীদের বিরুদ্ধে প্রায় জেহাদ ঘোষণা করেছে হিমন্ত নেতৃত্বাধীন বিজেপি সরকার। কোনো রাগঢাক না করেই মুখ্যমন্ত্রী নিয়মিত ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে তীব্র বিষোদ্গার করে থাকেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বহুবার ঘোষণা করেছেন বিজেপির মিয়ার ভোটের প্রয়োজন নেই। কিন্তু এবারে প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার মুখে শোনা গেল মুসলিমদের প্রতি অনেক নরম সুর। বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়ার মতে মিয়ার ভোট প্রয়োজন বিজেপির, তবে সেটা শর্তাধীনে। প্রদেশ বিজেপি সভাপতি বলেন, অসমকে ভালোবাসতে শুরু করলেই মিয়াদের ভোট প্রয়োজন হবে বিজেপির। ঠিক কি বলেছেন দিলীপ শইকিয়া, একবার শুনে নেওয়া যাক।
নিশ্চিতভাৱে ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে সদায় কৈ আছে, মিয়াই যদি অসমক ভাল পোৱা আৰম্ভ কৰে, অসমৰ মাটি ভেটি কৃষ্টি সংস্কৃতিত যদি আঘাত নকৰে, তেতিয়াহ'লে মিয়াৰ ভোট আমাক লাগিব।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অবস্থান একেবারে স্পষ্ট। কোনো ঢাকঢাক গুড়গুড় না করে খুল্লাম খুল্লা নিজের মুসলিম বিরোধী অবস্থানের কথা জানিয়ে দিয়েছেন হিমন্ত। কি বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, একবার শুনে নেওয়া যাক।
মই মুখ্যমন্ত্ৰী হৈ থকালৈকে অসমত মিয়া শান্তিত থাকিব নোৱাৰে, এইটো পাক্কা কথা। মিয়া শান্তিত থাকিব নোৱাৰে। যিসকল মিয়া সন্দেহযুক্ত নাগৰিক, তেওঁলোকক কষ্ট দিয়াই মোৰ কাম।
ইসলাম ধর্মাবলম্বীদের কার্যত প্রতিপক্ষ বলে ধরে নিয়েই ফের আসন্ন নির্বাচনে নামবে বিজেপি, এটা স্পষ্ট। এ কারণেই প্রদেশ বিজেপি সভাপতির বক্তব্য, অসমের ভিটে মাটি কৃষ্টি সংস্কৃতিতে আঘাত করলে মিয়ার ভোটের প্রয়োজন নেই বিজেপির। দিলীপ কি বলেছেন শুনে নেওয়া যাক।
যেতিয়ালৈকে মিয়াই আমাৰ অসমৰ মাটি ভেটি কৃষ্টি সংস্কৃতিত আঘাত কৰি থাকিব, আমাৰ অধিকাৰৰ পৰা তেওঁলোকে কাঢ়ি ল'ব আমাৰ অধিকাৰ, তেতিয়ালৈকে মিয়াৰ ভোট আমাক নালাগে।
26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি খুব একটা স্বস্তিদায়ক অবস্থায় নেই, সেটা নিশ্চিত বুঝতে পেরেছেন বিজেপি নেতৃত্ব। সে কারণে কি মুখ্যমন্ত্রীর কঠোর মুসলিম বিরোধী অবস্থানের মধ্যেও বিজেপির প্রদেশ সভাপতির মনোভাবে সামান্য পরিবর্তন? নির্বাচন এখনও খানিকটা দূরে। রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকার অনেকটাই কোণঠাসা। বিরোধীরা ক্রমশ জোট বেঁধে সংঘবদ্ধ হচ্ছে। ফলে সময় থাকতেই বিজেপির অবস্থান পাল্টানো অসম্ভব কিছু ব্যাপার নয়। তবে সময়ই শেষ কথা বলবে। Bureau report, NKTV Bangla.